বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নবিয়ুল আমিনুল কারীম। সুপ্রিয় মুসলিম সমাজ, আমার অত্র চ্যানেলের দর্শক শ্রোতা, দেশে প্রবাসী যারা অবস্থান করতেছেন, আল্লাহ সকলকে রমজান শরীফের পবিত্রতা রক্ষায় রক্ষা করে আমাদেরকে সুস্থ থাকার, যথাযথভাবে রমজান শরীফ সিয়াম সাধনা পালন করার আল্লাহ তৌফিক দান করুন। আজকে আমার আলোচ্য বিষয় হলো যাকাত। যাকাত হলো ইসলামের সেতুবন্ধন। আল যাকাতু কান্তরাতুল মুসলিমিন। যাকাত হলো ইসলামের সেতুবন্ধন। যাকাতের দ্বারা গরিব এবং ধনীদের সাথে একটা সুসম্পর্ক স্থাপিত হয় এবং ইসলাম যে মানবতার ধর্ম, ইসলাম যে কল্যাণের ধর্ম, রহমত রহমতের ধর্ম এবং মানবতার ধর্ম, এটা প্রমাণিত হয় যাকাতের মাধ্যমে। যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো পবিত্রতা, তথির, পবিত্রতা অর্জন করা এবং বৃদ্ধি করা, আরো অনেক অর্থ আছে। ইসলামে যাকাত নির্দিষ্ট অংশ নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট হাত থেকে নির্দিষ্ট ব্যক্তির কাছে ব্যক্তির কাছে সুপর্দ করা, অর্পণ করা, এটাই হলো যাকাত। আমি যাকাত বিষয়ক কোরআনে করিমের মধ্যে যে যাকাত আছে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, ধনীদের মাল মালের মধ্যে, সম্পদের মধ্যে গরিবের একটা হক তথা অধিকার রয়েছে। ধনীরা যে যাকাত আদায় করেন, এটা গরিবদেরকে দয়া নয়, অনুকম্পা নয়, এটা তাদের অধিকার তাদের কাছে প্রদান করেন। যেমন নাকি অন্য আয়াতে করা অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া আতু জি হাক্কিন হাক্কা, তোমরা যার হক তাকে দিয়ে দাও। অতএব যাকাত হলো গরিবদের হক, আমরা গরিবদের কাছে পৌঁছে দেয়া, এটা আমাদের দায়িত্ব। গরিব ধনীদের দুয়ারে দুয়ারে যাবে না, বরঞ্চ গরিবরা ওনাদের অবস্থানে থাকবেন, ধনীরা গরিবের কাছে গিয়ে তাদের ধারে গিয়ে তাদের হকটা তাদের হাতে সুপর্দ করবে। দুই ধরনের যাকাত আদায় করা যায়, সুস্পষ্টভাবে, গোপনীয়ভাবে। দোনো বিষয়ে গোপনীয় দান খায়রাতের ব্যাপারও কোরআনে কারিমে আছে এবং সুস্পষ্টভাবে দান খায়রাত, দোনোটা উভয়টা কল্যাণ। তবে আমরা দাতা যদি যাকাত দাতা যদি নিয়তটা যদি এভাবে করেন যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর হাবিবকে সন্তুষ্ট করার জন্য যাকাত দিচ্ছি, তাহলে গোপনে দিলেও অসুবিধা হবে না, ওপেন দিলেও, প্রকাশ্যে দিলেও অসুবিধা হবে না, দোনোটা আল্লাহর কাছে সওয়াব পাওয়া যাবে। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় আমল ইবাদত নিয়তের উপরে নির্ভরশীল। আমি এখন আপনাদের সামনে আলোচনায় আনব যে যাকাতের বন্টনের খাতগুলো কোরআন কারীমে সূরা তাওবা শরীফের মধ্যে আছে। ইন্নামাস সাদকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন। নিশ্চয়ই এখানে সাদকা বলতে যাকাত, দরিদ্রদের জন্য, ফকিরদের জন্য, মিসকিনদের জন্য, ওয়াল আমিলিন আলাইহা যাকাত উসুল কারকদের জন্য, ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম। ইসলামের প্রথম যুগে আয়াতে কারিমা যখন নতুন নতুন মুসলমান হচ্ছে তাদেরকে অমুসলিমদেরকে যাকাতের একটা অংশ দেওয়া হতো, আমার নবীজি প্রদান করেছেন যাতে ইসলামের দিকে আকৃষ্ট হয়। বর্তমানে এটা এটা রহিত হয়ে গেছে। এই মুআল্লাফাতে কুলুব তথা অমুসলিমদেরকে যাকাত দেওয়ার বৈধতা এখন নেই। আমরা মুসলিমদেরকে যাকাত দিতে পারবো না, এমনি মানবতা করে অন্য অংশ থেকে আমার অন্য ফান্ড থেকে দেওয়া যাবে। অফির রিকাব ওয়াল গারিমিন, কোন মুসলিম জেলের মধ্যে পড়েছে তাকে মুক্ত করার জন্য যাকাতের সম্পদ দিয়ে তাকে মুক্ত করা যাবে। ওয়াল গারিমিন, কোন ঋণগ্রস্ত ব্যক্তি, মুসলিম ঋণগ্রস্ত হয়ে গেছেন, ওনাকে যাকাত দিয়ে ওনাকে ঋণ মুক্ত করা যাবে। ওয়াফিস সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায়। এখানে আল্লাহর রাস্তায় ফুকাহায়ে ইসলাম, ইসলামী স্কলারগণ আল্লাহর রাস্তা বলতে মসজিদ, মসজিদে যাকাতের সরাসরি যাকাতের মাল সম্পদ দান করার সিস্টেম নেই। মুতওয়াল্লিকে আগে মিলকিয়ত তাকে মালিক করে দিতে হবে, এটাকে একটা নিয়মের নিয়মের মাধ্যমে এটা আদায় করতে হবে। ফি সাবিলিল্লাহ বর্তমানে আমরা মাদ্রাসাগুলি, সুন্নি মাদ্রাসাগুলি যেখানে আলেমে দ্বীন তৈরি হয় সেখানে আমরা যাকাতের, যেখানে এতিম সন্তান আছে এতিমদেরকে লালন পালন করা হয়, অফিস সাবিলিল্লাহ এখানে এতিমদেরকে যাকাতের একটা অংশ আমাদের আমরা প্রদান করব। যেমন নাকি বিভিন্ন সুন্নি প্রতিষ্ঠান আছে, আঞ্জুমানে রহমানিয়ার ট্রাস্ট আছে এবং বিভিন্ন সুন্নি মাদ্রাসা আছে, সেগুলো সেখানে আপনার অফিস সাবিলিল্লাহ যাকাতের একটা অংশ সেখানে দান করার সুযোগ রয়েছে। ও ইবনে সাবিল, একজন মুসাফির সফরের মধ্যে বিপদে পড়ে গেছেন, উনি ধনী হোক, উনি যেহেতু সফরে আছেন, সফরের সীমা সীমারেখায় যখন থাকেন উনি যদি সমস্যায় পড়েন, বিপদগ্রস্ত হন, যাকাতের একটা অংশ ওনাকে দেওয়া যাবে। এটা ইবনে সাবিল, এই আয়াতে কারিমার আলোকে ওনাকে যাকাত দিয়ে ওনাকে রক্ষা করা যাবে, ওনার বিপদ মুক্ত করা যাবে। আটটি খাত কোরআন কারিমে বলেছেন, এখান থেকে শুধু একটা খাত আমরা মুআল্লাফাতে কুলুব অমুসলিমদেরকে যাকাত দেওয়ার ইসলামের প্রথম যুগে যেটা নিয়ম ছিল, প্রচলন ছিল, সেটা এখন রহিত হয়ে গেছে। আর বাকি ষাট টাকাতে আমরা ব্যয় করতে পারব। সুপ্রিয় দেশবাসী, আমাদের সমস্ত ধনীরা যদি যথাযথ যাকাত আদায় করেন, যথাযথ যাকাত আদায়ের মাধ্যমে আমাদের এই দারিদ্রতা বিমোচন হবে, দেশের কল্যাণ হবে, অভাবে মানুষ সুন্দরভাবে রোজা রাখতে পারবেন, এই ইবাদত গুজার করতে পারবেন এবং এই যারা যাকাত দেবেন তাদের সম্পদের মধ্যে আল্লাহ বরকত দেবেন। সুন্দরভাবে আমরা যদি ধনীরা এবং যারা যাকাত আদায় করবেন তারা যদি সঠিকভাবে যাকাত আদায় করেন, আমাদের দেশে দরিদ্র থাকবে না, আমরা দারিদ্র বিমোচন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশা সমস্ত মুসলিমদের কাছে, রোজাদারের কাছে রাখছি যে আমরা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন আমরা সুন্দরভাবে যাকাত আদায় করব এবং আমরা ফিতরাগুলি আদায় করব। এই ফিতরার খাতও ওই সাতটি আটটি খাতের মধ্যে একটা খাত ব্যতি রেখে আর সাতটি খাতের মধ্যে ফিতরাও আমরা আদায় করব, যেটা রমজান শরীফের সমাপ্তির পর ঈদের জামাতের আগে ফিতরা আদায় করার নিয়ম। আমরা কেউ যদি ঈদের নামাজের পরবর্তীতে ফিতরা আদায় করা আদায় হবে, তবে যথাযথভাবে ফিতরাগুলি যাকাতগুলি আদায় করার এই আহ্বান রেখে আল্লাহর পক্ষ থেকে আমরা যাতে যথাযথভাবে রহমত আল্লাহর পক্ষ থেকে আমরা এই আমরা সুস্বাস্থ্য, শান্তি, দেশ এবং কল্যাণ, দেশের কল্যাণ হয় এই দোয়া রেখে আমার আলোচনা ইতি টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।